পড়ছে গাইস, ভাগো ভাগো। এই যেটা মালটা, এই যেটা, এই যেটা, হ্যাঁ ও প্রচুর যা টোপ আছে দুই দিনও মারা যাবে। ওই দেখুন, ওই দেখুন, এই যেটা, এই যেটা, এই যেটা, এই যেটা, এই যেটা, ওই সূর্যকে দেখুন, ওই একবারে দুইজন দুইটাই উঠছে। তো নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel আরেকটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি মানে কই মাছ মারতে মারতে কদিন থেকে কই মাছ মারতে একদম নেশা লেগে গেছে। তো এক ঘন্টা থেকে বাসে থুপে থুপে জঙ্গল টঙ্গলে খুঁজতেছি, মানে কোথায় মানে ক্ষুদিন বড় টোপ পাওয়া যায়। তো প্রায় এক ঘন্টা খোঁজার পরে একটা পাইছি, মানে মোটামুটি। ওই যে দেখাচ্ছি, চলুন দেখুন। তো অনেক খোঁজার পরে মালটাকে পাইলাম। তো এটা এখন পাড়ার ব্যবস্থা করবো, পেরে টেরে তারপর মাছ মারতে যাবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো বাঁশটা দিয়ে নাগাল পাচ্ছিল না, বাঁশের মধ্যে আবার একটা গাছের ঠাল বেঁধে দিছি।
আমরা আছে না নাই সন্দেহ নাই।
আছে আছে আছে,
ইয়ারও করে
ওইটা উপরটা, উপরটা, হ্যাঁ হ্যাঁ, উপর একটু উপর লাগা, উপর ঝিটের লাগা, ঝিটের লাগা।
এই যে না
এগুলো কিন্তু হেভি বিষ গাইস, যদি একবার কামড় দেয় যে জায়গায় দিবে ওই জায়গায়। মুই যাও না, মুই দূরত, তুই পাড়া। মা পাঁচ টাকা দিয়ে জিনিস আছে, পাঁচ টাকা খুঁটি আছে, পাঁচাইস না।
মারডান
পড়ছে গাইস, ভাগো ভাগো, যদি কামড়ায় কাম শেষ। দেখুন কত বললা উড়াচ্ছে, যদি একটা কামড় দেয় তো ওইদিকে শেষ খবর। ফাঁকো কেন বছরে তো মালটা আছে না পড়ছে কি জানি। নাই উপরে তো নাই, নিচে দেখি। এই যে পড়ছে গাইস, পড়ছে, নিচেই পড়ছে। এই যেটা মালটা, এই যেটা, এই যেটা, হ্যাঁ ও প্রচুর যা টোপ আছে দুই দিনও মারা যাবে, প্রচুর প্রচুর। কিন্তু মালগুলো ফেটে গেছে কিছু।
হ্যাঁ ওটা তো যাবে কিছু দুই একটা।
বাহ, বললা থাকলে কামের নয়। তো বন্ধুরা ছিপ টিপ খুলে নিছি, আমি মাছ মারবো। এই যে এটা নতুন ছিপ, মানে চোদ্দো ফুটের কার্বন, এটা আমার চোদ্দো ফুট। তো সম্পূর্ণটা খুলি নাই। এটা এই ছিপটার নাম হলো চাবুক। তো এটা চোদ্দো ফুটের চাবুক। তো এটা নতুন ছিপ, আজকে এটাতে বহনি করবো আর কি, কোনোদিন মারি নাই। আমি মারবো চোদ্দো ফুটেরটা দিয়ে, সূর্য মারতেছে এটা বারো ফুটের কার্বনটা দিয়ে, আর প্রসেনজিৎ আমার ওই ট্যাংরা মারা ছিপটা, মানে চোদ্দো ফুটের ওইটাও কার্বন, কিন্তু মালটা একটা মোটা, ওটাতে আমি ট্যাংরা মারি, দেখেন হয়তো আপনারা, ওটাতে মারতেছে। তো টোপ টোপ লাগাবো এখন, লাগিয়ে পাতবো।
আরে প্রথম টোটা প্রথম টাইম হয়ে গেলে
এই এর মানে প্রথম টোপ একটা খাইছিল কিন্তু মিস করে ফেলছে। তো এই দেখুন, এই বোলার টোপগুলো অনেকটা এরকম হয়, এই দেখুন এরকম টাইপের। কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ খুব পছন্দ করে এই টোপ। শুধু এই শুধু লাগাই দিবেন, থু আঠা, দেখা যাক কি হয়।
তাহলে মারি দিল কিন্তু
এই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কই মাছ দেখুন গাইস, কত কই।
সকালে সকালে না ডুবি ধরে যাবে
কিন্তু এই জায়গায় প্রচুর জঙ্গল বুঝলেন, জায়গা মতো ছিপ পড়েই না আর কি,
বাবু মানে এমনি হাতে অসুবিধা হবে
জায়গা মতো পড়ার সময় খাইছিল খাইছে দেখুন, জায়গা মতো পড়লেই খাবে, কিন্তু জায়গাটা জঙ্গল হেভি, ছিপ গিয়ে পৌঁছাই না।
সব খাইছি।
পড়ার সময় আবার ধরছে মনে হয়, আর ফাতনাকে শুধু টাইনে যাচ্ছে। বললাম না এই জায়গায় ছিপ টাইনা খুবই অসুবিধা, টানতে অসুবিধা আর কি, টাইনে শান্তি নেই। উপরে বার আছে, দেখ টোপ দে তো, টোপ দে। আর এত সুন্দর টোপ, বাপরে বাপ, নিজেরই খাইতে ইচ্ছা করে, মাছকে না খাওয়াই আর কি। আর এত কষ্ট করে যদি মাছ না পাই না, এই দেখুন। আর এখানকার কইগুলো একটু মানে পিচি পিচি সাইজের। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হইলে কিন্তু সাবস্ক্রাইবটা করতেই হবে। আর আমি পাতি কোথায়, পাতার জায়গায় যে খুঁজে পাই না, জঙ্গলে জঙ্গল, ছিপই পড়ে না। যেখানে যত জঙ্গল, যেখানে ছিপ পাত যত অসুবিধা, যেখানে ছিপ পাতে যত অসুবিধা সেই জায়গায় ততই বেশি কই মাছ।
সাগর ওই ওই দিকে আলগাছে দেখ, দিকে আলগাছে। হ্যাঁ
তো বন্ধুরা আমরা মাছ মারতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ওই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই খাচ্ছে, কিন্তু কিন্তু ওই লাগতেছে না, আমি কি করব। বড়শি চোদ্দো নম্বর বড়শি ইজিলি লাগার কথা, কিন্তু লাগতেছে না। ওগুলোর ভিতর থেকে একটা কালা কুচকুচে কই তুলে নিয়ে আসলো, তো বহনি ওই করলো। আমার তো খালি জঙ্গলেই লাগে, জঙ্গলেই, যেখানেই দেই সেখানেই লাগে।
কই অন্য কি রে এখন কই
আরও তুলছিস? ওই দেখুন সাইজ গাইস, গোয়েস কইয়ের সাইজ দেখুন। এই জন্য মালগুলো আমার বড়শিতে উঠতেছে না। এগুলো তো আঠারো নম্বর বড়শির কই,
আমার তো না একবার ভিতরে ঢুকে দিয়েছে ভাই।
আর ওই বড়শিটা অবশ্য ষোলো নম্বর লাগানো আছে, ওই জন্য ওর সে উঠতেছে।
হ্যাঁ নাই কই দেখি
আর আমার তো চোদ্দো নম্বর বড়শি, যা কোনো লাগতেছে না মালগুলা। মানে মানে মাছরা তো ওরা মুখী হয়নি যে চোদ্দো নম্বর বড়শি খাবে আর কি। ছিপ টানতে খুব অসুবিধা, আর ফেলতেও তিন চারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো জায়গাটা চেঞ্জ করবো, এখন অন্য জায়গায় গিয়ে দেখবো। মানে এত কষ্ট করে মাছ মারা সম্ভব না। এ চল রে বাইরে হ। আর দেখুন কত জঙ্গল। তো ওই জায়গা থেকে চলে আসলাম, আসার পরে এটা একটা নতুন জায়গা, এটা অবশ্য ওই বাঁশের থুপের ভিতরে আর কি। আর কই মাছ কিন্তু ওই জঙ্গলেই থাকে, ফাঁকা জায়গা থাকে না। এই দেখুন জায়গাটা ছোট্ট একটা খাল, ছোট্ট খাল, একদমই ছোট। এখানে ছিপ পাততে হয়তো একটু সুবিধা পাবো আমরা, দেখা যাক। ছোট ছিপ করে পাশেই মারবো। এখন আমি ছিপ ফেলবো। আর এই জায়গায় মাছ খাচ্ছে কিন্তু তো অবতার, মানে যেগুলো মাছ খাচ্ছে ওগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না কী মাছ খাচ্ছে।
হওয়া থাকি খুইলা গেল কোন কুড়ি গেল
তবে এখানে মাছ আছে প্রচুর, খলসা টাকি কই আছে, কিন্তু মাছগুলো এখানে খাচ্ছে ভাসা।
মাথাটা না মাথাটা আছে না,
এই দেখুন জল কিন্তু এখানে প্রায় এক কোমরের মতো আছে। জল এক কোমর থাকলেও কিন্তু মাছগুলো খাচ্ছে ভাসা, তলে দিলে কিন্তু খাচ্ছে না, একদম উপরে খাচ্ছে মাছগুলো।
ঝটকা মার ঝটকা ঝটকা দেখ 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 সাগর দেখ
ওই সূর্যকে দেখুন, ওই একবারে দুইজন দুইটাই উঠছে।
উঠে না দেখ বা যায়
খায় না যে রে, ভুল কাছে কোনো খাচ্ছে না, আমি কী করি, এটাই খাচ্ছে মাল্লা।
এটি আছে উঠি
এক দেওয়ার সঙ্গে সঙ্গে টান মারছে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যেটা এই যেটা দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে বাচ্চাগুলো, খালি টোপ নষ্ট আর কিছুই না।
এখানে যাওয়া তো নাই জানিস।
মানে এই বল এত কষ্ট করে Bollar top খুঁজে যদি আমরা টাকি মাছের বাচ্চা মারি, তাহলে এর থেকে খারাপ দুর্ভাগ্য আর কিছুই হয় না।
ওখানে ওখানে অন্তত ওখান থেকে খেলা দেখতে ওখানে অন্তত পরিষ্কার হবে।
এখানে
হ্যাঁ, ওদিকে ওইখান ঠিকঠাক
ঠ্যাং
টান দে, কি পরিষ্কার হবে।
ওই আবার ধরছে, দেখুন, ওই যেটা এই যেটা এই যেটা এই দেখুন,
কি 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 খবর টান রে।
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন।
আরে মুই এদি পাতালে মাছ খাবে কি রে, মুই এদি
কত বড় সুতো বানাচ্ছি
একটু নিচ থেকে দেখাই আপনাদের। হ্যাঁ,
তো ওকে সিরিয়াস তোমার বাবা সামনে মনে হলো
ভাষা ফেল একটা করে দেড়টা করে জল দেয় বাস, যেটা ফুটো দেবে ওইটা ফুটো দেখাবে। মানে এই ফেনাগুলো আছে না, ফেনাগুলোর নিচের মালগুলো লুকায় আছে, ভাসা ভাসা মাছ, একদম মাটিতে নেই, আবার একদম ভেসেও নেই, এই ফেনাগুলোর তলায়। ওই দেখুন ধরে বলছে, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, খালি দুলায় টানে দুলায় টানে ধরে থাকে, কামড়ায়,
মজাই মজা।
খা খা। এই যেটা এই যে এই যে কি টান দেখুন, এই মাছটা দেখবেন, মাছটা দেখলে ভয় ভয় খাবেন। এই দেখুন মাছটা, আর কি জোরে টেনে নিয়ে গেল, এত বড় সুতো কষির দিই মাছের ছয় ছোটো, কিন্তু একদম টেনে টেনে একদম মানে টেনে টেনে সম্পূর্ণ নিয়ে চলে যায়। খালি টোপ নষ্ট টোপ নষ্ট টোপ নষ্ট, এগুলো মাছ মারা। এই দেখুন দোয়ার সঙ্গে সেটা নিয়ে যায়, কিছু বলবেন? ফেলার সঙ্গে সঙ্গে টাইম নিয়ে যায়। ওই দেখুন ওই দেখুন, এই যেটা এই যেটা এই যেটা এই যেটা এই যেটা ফেলার সঙ্গে সঙ্গে টাইম নিয়ে যাচ্ছে।
গ্লাসি কোম্পানি থেকে মাছ যাচ্ছে।
আহ ছোটো ছোটো টোপগুলো দিচ্ছি ওই জন্য।
ভেবেনটা আমার খালি ঘেসটি এসেছিল।
ওই মনে কম টাকি তো ভর্তি টাকি যায়।
কই মারতে আইসা টাকি মারি।
এবার টাকি মারতে গিয়ে আমার কি মারবো বহলি।
ওই দেখুন ধরে ফেলছে আবার, কিছু বলবেন? ধরে আবার চুপ চুপ করে আস্তে আস্তে নাড়ায়, কামড়ায় ধরে থাকে, গিলেও খায় না শালাগুলো। এখন পড়ার সঙ্গে সঙ্গে ওই দেখুন সব বাচ্চা, সব বাচ্চা। বড় বড় টাকি আছে, এই বড় বড় টাকি আছে, মাগুর আছে, কিন্তু ওগুলো সারাগুলো খাচ্ছে না, খাচ্ছে এগুলা, মানে হতচ্ছাড়া মাছগুলা আছে কিন্তু বড় বড়। ওই যে ওইখানে যে ভ্রুং ভালাং ভ্রুং ভালাং লাগাইছে, কিন্তু ওগুলো খাচ্ছে না, খাচ্ছে এই যে দুই তিন মাসের বাচ্চা, এগুলো হবে হয়তো
তিন মাসের বাচ্চা হলে
তিন মাসে না দুই মাসের বাচ্চা। তো বন্ধু না আমরা তিনজনে মিলে মোটামুটি দেড় ঘন্টার মতো মাছ মারলাম। তো মাছ মারা এখন কমপ্লিট, তো বাড়ি চলে যাবো। তো মাছ আপনারা দেখে দিই, এই দেখুন মাছ, দেড় ঘন্টার মাছ, হাফ কিলো হবে না, ওই চারশো সাড়ে চারশো গ্রামের মতো মাছ। সব কিন্তু ছোটো ছোটো, মানে পুচকি পুচকি, একটা আঙ্গুল আঙ্গুল আঙ্গুলের সাথে দিলে আপনারা হয়তো টের পাবেন। এই দেখুন এই সাইজের মাছ, মানে আঙ্গুলের সমান। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।
এটা মানে।